Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমরা করব ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ। শীতকালে কিন্তু এই ভেটকি মাছটা খুব ভালো পাওয়া যায়, আর খুব বেশি বড় মাছেরও দরকার নেই। এখানে আমি 1 কিলোতে 3টে মাছ হয়েছে এরকম মাছ নিয়েছি। মাছগুলোকে এরকম করে খুব মোটা না, এরকমভাবে পিস করে নুন হলুদ মেখে রেখেছি আধ ঘন্টা আগে। মাছে নুন হলুদ বসলে পরে মাছটা খেতে খুব ভালো লাগে। আলু ফুলকপিতেও নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি সোজা রান্নায় চলে যাচ্ছি। তেলটা হাইয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলটাকে আগে গ্যাসটাকে আমি সিমে দিয়ে দেবো মাছগুলোকে ভালো করে ভেজে তোলার জন্য। সব মাছগুলো এরকম সুন্দর লাল লাল করে সোনালি রং করে ভেজে তুলে নিতে হবে। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ফুলকপিটা ভাজবো। মাঝারি আছে, আমি এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ফুলকপিটা সুন্দর নরমও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটাকে ভাজার জন্যে ফুলকপি নরমও হয়ে গেছে, সুন্দর লালও হয়েছে। এবার আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। এরপর এবার আমরা আলুটাকে ভেজে নেব। আলু আমি মাঝারি আঁচে একটু ঢাকা দিয়েই ভাজবো, তাহলে ভাজাও হবে, সুন্দর নরমও হয়ে যাবে। আলুটা ভাজা হতে হতে আমরা মাছের যে গ্রেভি করব তার মশলাটা রেডি করে নিচ্ছি। সবজি মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু যে যার মশলাটা দিতে হবে। আমি এখানে দিচ্ছি 2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ জিরের গুঁড়ো, রঙের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো নুন। অল্প জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করব। মিনিট পাঁচেক পর আমরা আলুটাকে কিন্তু সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো গুঁড়ো করে রাখা অল্প গরম মশলা। কয়েক সেকেন্ড ভাজা হওয়ার পরে এটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দেব আদা বাটা।
এর সাথে দিচ্ছি লঙ্কা বাটা আর দিচ্ছি কিছুটা টমেটো পেস্ট। এটাকে যাতে আদার গন্ধটা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে, ভালো করে তেলে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক আদা, টমেটো, লঙ্কা ভালো করে ভাজার ফলে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা এই মশলাটা দিয়ে দেবো। দিচ্ছি অল্প জল বাটিটাকে ধুয়ে নিয়ে, আর দেব নুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মাঝারি আছে মশলাটাকে যতক্ষণ না তেল বেরিয়ে যায় ততক্ষণ ভালো করে কষাতে হবে। আর এই সময় মটরশুঁটিটা দিয়ে যাব। যতক্ষণ না তেলটা বেরোয় মশলা থেকে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। মটরশুঁটিটা মশলার ভেতরে দিলে মটরশুঁটিটা একদম শুকিয়ে যায় না, ভালো লাগে, সুন্দর ফুলে ওঠে, খেতে ভালো লাগে। 2-3 মিনিট মশলা কষানোর জন্যে তেলটা ভাজতে শুরু করেছে। এই অবস্থায় আমি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা দিয়েও আরও 2-3 মিনিট ভালো করে ভাজবো মশলাটাকে। মশলার সাথে আলু দিয়ে ভালো করে কষানোর জন্যে তেলটা বেরিয়ে গেছে। এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা জল দিচ্ছি। মাঝারি আছে, আমি এবার আলুটা ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটাকে খুলছি। আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু আমরা ফুলকপিটাকে দিয়ে দেবো, কারণ ফুলকপিটা আমরা সিদ্ধ না করে শুধু ভেজে নিয়েছিলাম। ফুলকপিটাও ভালো সিদ্ধ হওয়া দরকার, তাই জন্যে ফুলকপিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা খুলছি। ফুলকপিটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিচ্ছি সামান্য চিনি। এইসব মশলাদার খাবারে অল্প চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়।
মাছের গ্রেভির জন্য আর মাছটা ভালো আর কি মশলায় ভিজবে বলে আমি কিন্তু এখানে আরেকটু আগে জল দিয়ে দিচ্ছি। এই জলটা ফুটে উঠলে তারপরে ভাজা মাছটা দেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা খুলছি। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু ভালো ফুটে উঠেছে। এবার এই গ্রেভিতে আমরা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে মাঝারি আঁচে মিনিট পাঁচেক ফোটাবো। মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না হওয়ার পরে আমি ঢাকনাটা খুলছি। সুন্দর রং হয়েছে, সব কিন্তু খুব সুন্দর ফুটছে। এবার আমি দেবো একটু ঘি গরম মশলার গুঁড়ো। ছড়িয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। আমাদের আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ রান্না রেডি। গরম ভাতের সাথে কিন্তু শীতকালে অতিথি আসুক বা নিজেরা খুবই জমে যাবে কিন্তু।